আসসালামু আলাইকুম। আমি বর্তমানে একটি বড়ই বাগানে আছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচার বাড়ি কোথায়?
কর্ণখালী মির্জাপুর, সোনা মসজিদ।
কর্ণখালী মির্জাপুর, সোনা মসজিদ। আচ্ছা, এই বাগানে কয় রকম বড়ই আছে আঙ্কেল?
বড়ই তিন রকম আছে এখন বর্তমানে।
তিন রকম আছে। আচ্ছা, কি কি জাতগুলো কি বলা যাবে?
জাত একটা সিকলেস, হ্যাঁ, একটা সুন্দর ভারত সুন্দরী, আর একটা বল সুন্দরী।
সিকলেস, ভারত সুন্দরী, বল সুন্দরী। আচ্ছা, এই তিন জাতের ভিতরে সবচেয়ে ভালো কোনটা, মানে মিষ্টি এবং গুণগত মানের দিক দিয়ে কোনটা বেশি?
ভারত সুন্দরী যেটা।
ভারত সুন্দরী, মানে ভারত বেশি সুন্দর।
এই যে এটা ভারত সুন্দরী,
এটা ভারত সুন্দরী, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভারত সুন্দরী। এটা এই গাছটা বয়স কত?
এই যে এই ধরেন এক বছর হয়ে এলো, সামনে এক বছর জুটেনি এখানে না।
এক বছর। এক বছর জমেনি, এক বছর জমেনি, তাতেই এই পরিমাণ ফল এসেছে।
হ্যাঁ
মানে গাছ লাগানো এক বছর হয়নি,
হ্যাঁ, এক বছর হয়ে আইলো, হ্যাঁ এক বছর।
হয়ে আসলো, মানে এক বছর। আচ্ছা, এই গাছটা আনুমানিক কতটি ফল হতে পারে আঙ্কেল?
এই গাছটাতে অন্তত
এক ক্যারেট
হ্যাঁ পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। এখন বর্তমান বাজার মূল্য
বাজার মূল্য এখন ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা, মানে প্রায় আহ খুচরা মূল্য হচ্ছে একশো টাকা কেজি। একটা গাছে এখন ছত্রিশশো টাকা, মানে মন যদি হয় তাহলে এই গাছটা আনুমানিক ধরেন দুই হাজার টাকার পাবে মিনিমাম। দুই হাজার টাকার একটা গাছে ফল এক বছরে। আর আরেকটা জাত কোনটা? ওইটা
এটা বল সুন্দর, এটা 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 বল সুন্দর।
বল সুন্দরী। এটা বল সুন্দরী, এটা আচ্ছা, এটা বল সুন্দরী। আর বল সুন্দরী কতদিন পর পাকবে, বা আপনারা কি এখন উঠাতে শুরু করেছেন?
না উঠাইতে লাগেনি, তবে এই আট দশ দিনের ভিতরে শুরু হইবে।
আট দশ দিনের ভিতরে শুরু হয়ে যাবে। মানে আমি দেখতে পাচ্ছি যে অলরেডি লাল হয়ে গেছে এবং পাকা, অর্থাৎ তোলার উপযোগী হয়ে গেছে।
হুম, এটা ভারত সুন্দর, এটা ভারত সুন্দরী,
এটা ভারত সুন্দরী, দেখেন কি রসালো, মনে হচ্ছে আপেল ধরে আছে, আপেলের মতো একেবারে।
এটা হলো ভারত সুন্দরী।
ওইটাও ভারত সুন্দরী না?
হুম,
অনেক ফল এসেছে। আচ্ছা আঙ্কেল, একটা বাগানে আনুমানিক এক বিঘা মাটিতে আপনি কি পরিমাণ গাছ লাগাতে পারেন? যে এক বিঘাতে আমি কতটি গাছ লাগাতে পারবো?
এক বিঘাতে অন্তত দেড়শো,
দেড়শো। এক বিঘাতে দেড়শো গাছ লাগাতে পারবো,
হ্যাঁ দেড়শো থেকে পনেরো দুইশো।
পৌনে দুইশো। আচ্ছা, মিনিমামটাই ধরি, দুই দেড়শো যদি গাছ লাগানো যায় তাহলে আমি দুই হাজার টাকা গাছ প্রতি যদি পাই, আনুমানিক তিন লক্ষ টাকা। এক বছরে তিন লক্ষ টাকার আমি বড়ই পাবো। আচ্ছা আঙ্কেল, আমরা এটা না, এটা আমরা একটু আপনাদেরকে খেয়ে দেখাই একটা।
হ্যাঁ এটা
দেখেন আমি গাছ থেকে তুলতেছি এখন, এই যে আঙ্কেল পেড়ে দিচ্ছে, আঙ্কেলের দেখেন এদিকে
হুম,
প্রচুর মিষ্টি, অতিরিক্ত কড়া মিষ্টিও না, এবং যেটা মিষ্টি বলে যে আপনার অতিরিক্ত মিষ্টি হলেও খাওয়া যায় না এবং হালকা মিষ্টি হলেও খাওয়া যায় না। তো এখন আমি যদি বলি যে অলরেডি কিন্তু বাজারে বড়ই দেখা গেছে এমন কিছু না, কোনো বাজারে এখন পর্যন্ত বড়ই উঠেনি, কিন্তু চাচার বাগানের বড়ই অলরেডি উঠার মতো হয়ে গেছে। আমি এটা খাচ্ছি, দেখেন আমি কামড় দিয়েছি, সাদা হয়ে গেছে। সো
এই লালটা, এটা
বড়টা দেখেন কি পরিমাণ লাল হয়েছে, গাছটা তো দেখান। আচ্ছা চাচা, আর একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা যে এখানে পেয়ারা গাছ।
পেয়ারা,
পেয়ারা গাছ কেন?
পেয়ারা গাছের মধ্যে এই দুই বছর পরে এটা উঠিয়ে দেবো, এটা থাকবে,
মানে দুই বছর পর আপনি বড়ই উঠাই দিবেন, শুধু পেয়ারা গাছ থাকবে।
এটা উঠিয়ে দেবো, হ্যাঁ পেয়ারা থাকবে,
এই পেয়ারা গাছ থেকে তখন আবার পাবেন, মানে বড়ই খাইতে খাইতে পেয়ারা গাছ আপনার মানুষ হয়ে যাবে, তারপরে পেয়ারা ধরবে, বড় গাছ উঠাই দিবেন, মানে জমি আপনার পড়ে থাকবে না।
ফের পাবো, চলতে থাকবে। মানুষ হয়ে গেল, ফল ধরতে লাগলো, উঠিয়ে দেবো না।
বুঝতে পেরেছি,
মানে সামনে কিছু কিছু যেটা ঘন আছে এটাকে উঠিয়ে দেবো, পেয়ারাটাকে আবাদ করা যাবে বেশি।
আবাদ করবেন। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে বলবেন যে এই পেয়ারা বাগান বা আপনি একটা জমিকে কিভাবে বড়ই গাছ এবং পেয়ারা গাছ একসঙ্গে লাগালে গাছ এবং পেয়ারাও পাওয়া যাবে এবং বড়ই পাওয়া যাবে, জমিটা নষ্ট হবে না, অল্প দিনে লাভজনক ব্যবসা কিভাবে করা যায়? বড়ই এবং পেয়ারা গাছ লাগানোর পদ্ধতিটা কি?
হুম, পেয়ারা
এবং যদি আমার দর্শক আপনার কাছ থেকে পরামর্শ চায় যে আমরা যারা বাইরের আছে, যে ঢাকা বা দেশের বাইরে আছে, ওরা একটা বাগান করতে চাচ্ছে, যে নিজের প্রজেক্ট নিজে চাষাবাদ করবে, সেক্ষেত্রে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে যে না আপনার কাছ থেকে পরামর্শ চাচ্ছে, সেক্ষেত্রে কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করার নাম্বার বা যোগাযোগ মাধ্যম আছে?
নাম্বার নাই, নাম্বার নাই,
নাম্বার নেই। আচ্ছা, যদি আপনারা চাচার থেকে পরামর্শ নিতে চান তাহলে এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার ভাটখোর, পার্বতীপুর ইউনিয়নের ভাটখোরের নিচে চাচার বাড়ি সোনা মসজিদ।
হাটকর।
চাচা অনেক ভালো মনের একজন মানুষ। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই যে পেছনে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম চাচা বসে কাজ করতেছে। আর কাজ করার সময় চাচাকে দেখে আমার ভালো লাগলো, বাপ বয়সী মানুষ, আমার বাবাও এরকম। তো চাচাকে দেখে কিন্তু আমি নেমেছি এবং বড়ই দেখলাম প্রচুর পরিমাণ বড়ই ধরে আছে। তো আপনারা নিজেই দেখলেন যে কি পরিমাণ বড়ই আছে। চাচা, ভারত দেখলাম এবং বল সুন্দরী দেখলাম, আরেকটা জাত আমাকে দেখান ওইদিকে আসেন।
হুম, আরেকটা ওইদিকে আছে, ওইটা গাছ খুব একটা ভালো নয় না, একটা হয়ে গেছে বোঝা দিচ্ছে।
ভালো নয়
দেখি আমরা
এটা
এটা জাত একটা খুব একটা ভালো নয়, এখন মধ্যে মিশালে হয়ে গেছে।
এই যে এটা কি জাত বললেন?
এটা শিখলে।
এই গাছের নাম হচ্ছে সিকলেস। তো চাচার বক্তব্য অনুযায়ী এই সিকলেস গাছ, সিকলেস গাছ এটা ভালো জাত না। সো চাচার যেটা পরামর্শ, আপনারা যখন লাগাবেন অবশ্যই আপনাদেরকে জাত নির্ণয় করতে হবে যে আপনি কোন জাতের লাগাচ্ছেন, কোন জাতটা ভালো হবে কোন জাতটা হবে না। চাচার বক্তব্য অনুযায়ী এই সিকলেস গাছে লাভ কম, গাছের ফল ভালো না। সো আপনারা অবশ্যই এই গাছ থেকে বিরত থাকবেন আমার এবং চাচার পরামর্শ অনুযায়ী।